আমাকে বলা হয়েছে যে গরু খাইয়ে দেবো, আমি প্রতিবাদ করেছিলাম। সে ওই প্যাটিস বিক্রেতাকে টাকাও পাঠিয়েছে, তাকে সমর্থন করেছে। আমি সেটার বিরুদ্ধেই বলেছি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওই সৌমিকের পাশে ছিল, তাকে সম্মান জানিয়েছে।
সৌমিক গোলদারকে, হ্যাঁ,
সেই জায়গা থেকে rojina rahman বলছে যে সৌমিকরা অপরাধী।
টিম তৈরি করে রোজিনার ফেসবুকে গিয়ে নাকি স্ট্রাইক করছো বা ওর বাজে বাজে ছবি ছড়াচ্ছ।
যা বলার আমি আমার ইউটিউব চ্যানেলে বলেছি, দর্শক দেখেছে, যারা আমার ফলোয়ার রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে তারা দেখেছে। শাক দিয়ে মাছ ঢাকা যায় না, আপনি কতদিন শাক দিয়ে মাছ নড়বে? আমি একজন সাংবাদিক না, পরিষ্কার কথা, আমি বিজেপি সমর্থক। 2020-তে আমাকে জেলে পাঠিয়েছিল মমতা সরকার, এই সরকার করবে আমার ধর্মে কেন আঘাত করবে?
হুম
আমার সেই জায়গাটা খুব লেগেছে। আমি একজন হিন্দু, আগেই বলেছি।
তোমার বিরুদ্ধে মামলা হবে বলছে, তোমার বিরুদ্ধে অভিযোগ করবে।
করুক, আমি তো নিজেই বলছি মামলা করুক।
সোমনাথের সঙ্গে নাকি তোমার যোগাযোগ আছে, তুমি তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখো।
এই খবরআলা সোমনাথ, দীপক ব্যাটারি, এরা তো আইপ্যাকের লোক, তৃণমূলের লোক।
নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. Rozina Rahman YouTube জগতে একটা নক্ষত্র, কিন্তু সেই নক্ষত্রকে নিয়েও বিতর্ক হচ্ছে। তিনি আজকে আমার সঙ্গে রয়েছেন দিবাকর। তিনি বেশ কয়েকটা বক্তব্য তার তুলে ধরেছেন, আমরা দেখেছি আবার রোজিনা তার প্রতিবাদ জানিয়েছেন। তো ঠিক ঘটনাটা কি এটাও তো জানা দরকার। সেই কারণেই আজকে আমরা উপস্থিত হয়েছি দিবাকরের কাছে। দিবাকরের চ্যানেলের নাম হচ্ছে জাগরণ বাংলা। বেসিক্যালি হিন্দুত্বের বিভিন্ন বিষয় নিয়ে সে জোরালো প্রতিবাদ করে থাকে। দিবাকর, ঠিক এই জায়গাটা শুরু হলো কেন? একটা এত বড় ইউটিউবার ভয় করলো না ওর বিরুদ্ধে তুমি কথা বলবে? তোমার চ্যানেলে আগে একটা চ্যানেল তোমার বন্ধ করে দিয়েছে, এভাবে চ্যানেলকে কেউ তো এইভাবে ভয় করছে না তোমার চ্যানেল বন্ধ হয়ে যাবে, রুজি রুটিতে লাথি পড়ে যাবে?
হ্যাঁ, 1 লাখ সাবস্ক্রাইবার ছিল আমার ওটা। না দেখো, অ্যাকচুয়ালি ইউটিউবটা আমার প্রফেশন না, আমি ইউটিউব থেকে রোজগার করি না, মানে আমার ইউটিউবের টাকাতে সংসার চলে না, এটা প্রথমেই আমি ক্লিয়ার করে দিই।
আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে আমি সবার আগে একজন হিন্দু, হিন্দু ঘরের ছেলে। আমাকে বলা হয়েছে যে গরুর মাংস খাইয়ে দেবো, আমি প্রতিবাদ করেছিলাম যে রোজিনা রহমানরা সেই প্যাটিসালা যে সবজির প্যাটিস বলে, নিরামিষ প্যাটিস বলে চিকেন প্যাটিস খাইয়ে দিয়েছিল ওই গীতা পাঠের অনুষ্ঠানে, পবিত্র একটা হিন্দুদের অনুষ্ঠান। আমি প্রতিবাদ করেছিলাম যে এই সৌমিক কোনো অন্যায় করেনি, সৌমিকের পাশে কোনো rojina rahman এবং বিজেপির একজন নেতা আছে, সংখ্যালঘু নেতা কাশেম আলী, এই দুজনের নাম উল্লেখ করে আমি পোস্ট করেছিলাম যে এরা কেউ দাঁড়াবে না, হিন্দু ভাইদের পাশে হিন্দু ভাইদেরকেই থাকতে হবে অ্যাজ এ হিন্দু হিসাবে। সেখানে rojina rahman আমার ওই পোস্ট স্ক্রিনশট নিয়ে নিজের ফেসবুক প্রোফাইল থেকে পোস্ট করেছিল যে রোজিনা কেন সব বিষয়ে বলবে, উগ্র হিন্দুত্ববাদী দিবাকর দেবনাথ, এই ধরনের কথাবার্তা আমাকে বলেছিল। আমি সেটা নিয়ে ভিডিও করেছিলাম যে আমাকে কেন উগ্র হিন্দুত্ববাদী বলা হলো। আমি কোনো নোংরা ভাষা, নোংরা ছবি, ও যেভাবে বলছে সবটাই মিথ্যে। আমি কোনো রকম নোংরা ছবি, কোনো রকম নোংরা শব্দ ওকে নিয়ে ব্যবহার করিনি। যেটা ফ্যাক্ট, যেটা ও করেছে, ও ওই প্যাটিস বিক্রেতাকে টাকাও পাঠিয়েছে, তাকে সমর্থন করেছে। আমি সেটার বিরুদ্ধেই বলেছি যে ওর সংখ্যা বেশিরভাগ যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা হিন্দু, তারা বিজেপি সমর্থক, এটা একেবারে সবার খোলামেলা জানা উচিত।
হুম
তো তাদেরকে ও আঘাত করছে, তাদের বিরুদ্ধে গিয়ে, যেখানে আমরা দেখলাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওই সৌমিকের পাশে ছিল, তাকে সম্মান জানিয়েছে, সেই জায়গা থেকে rojina rahman বলছে যে সৌমিকরা অপরাধী, ক্রিমিনাল।
হুম সৌমিক গোলদারকে, হ্যাঁ।
তাহলে কি শুভেন্দু অধিকারীও বলতে চাইছে সরাসরি? আজকের ভিডিও করে rojina rahman আমি দেখলাম কিছুক্ষণ আগেই বলছে যে আমি এখনো ওই প্যাটিস বিক্রেতার সঙ্গে, যারা ওই প্যাটিস বিক্রেতাকে মেরেছিল তারা আসল অপরাধী, তারা আসল ক্রিমিনাল। তার মানে রোজিনা বলতে চাইছে যে শুভেন্দু অধিকারী ক্রিমিনালকে মালা পরিয়েছে, ক্রিমিনালকে সমর্থন করেছে, শুভেন্দু অধিকারী অপরাধ করেছে, সেটাইও বলতে চেয়েছে পরিষ্কারভাবে।
না, আমরা দেখলাম যে rojina rahman স্পষ্টভাবে বলছেন যে তুমি যা যা বলছো সবটা মিথ্যে, ফেক স্ক্রিনশট। তুমি কি দেখাতে পারবে আমাদের দর্শকদের?
না, আমি দেখাতে পারবো অবশ্যই, অবশ্যই, প্রমাণ ছাড়া তো আমি কথা বলবো না।
কোনো প্রমাণ আছে তোমার কাছে?
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম। এই যে দিবাকর দেবনাথ হিন্দু, এটাই আমার প্রোফাইল। আমি রোজিনা রহমানের এই বিষয়টা নিয়ে যখন প্রতিবাদ করেছিলাম, এই যে রোজিনা জার্নালিস্ট, এটাই ওর ইসে অ্যাকাউন্ট।
হুম
এখানে দেখুন 35K, আমি দেখাচ্ছি আপনাদেরকে, 35K follower রয়েছে রোজিনা রহমানের, এবং বহুদিন ধরে এখানে ও পোস্ট করে, ওর ছবি ও ভিডিও যেগুলো ইউটিউবে ও পোস্ট করে সেগুলো লিঙ্ক শেয়ার করে, সমস্ত কিছু ও ইসে করে, আমাকে নিয়েও এখানে কথা বলেছে।
হুম
তো এখনও বলছে এটা নাকি ফেক, এখান থেকে ও কমেন্ট করেছে, সেটার আমি লিঙ্কে গিয়েই দেখিয়ে দিলাম। মেসেজ, ও মেসেজে যে আমাকে ক্ষমা চেয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
না, তোমার মেসেঞ্জার থেকে দেখাতে হবে প্রমাণ হিসেবে।
হ্যাঁ, আমার মেসেঞ্জার থেকেই দেখাচ্ছি, এই যে দেখে নিন আপনারা, কোনো ফেকের ব্যাপার নেই তো, একদম ওপেন। আমি তোকে চ্যালেঞ্জ করছি, আমি যদি মিথ্যে বলে থাকি, আমি যদি আপনার বিরুদ্ধে কোনো ফেক কিছু ছড়িয়ে থাকি, অপপ্রচার করে থাকি, আপনি হাইকোর্টে যান, আপনি সুপ্রিম কোর্টে যান, আপনি কলকাতা পুলিশের কাছে যান, আপনি সিআইডিতে যান, আপনি সিবিআইয়ের কাছে যান, আপনি যেতে পারেন, আমার কোনো আপত্তি নেই। আমি সত্য বলেছি, আমার কাছে এভিডেন্স রয়েছে, আমি আমার জায়গা থেকে এক পা নড়ব না। সে rojina rahman হোক আর যেই হোক না কেন, আমার দেখার দরকার নেই। আজকে রোজিনার জায়গায় যদি কোনো হিন্দুও বলতো যে তোকে গরু খাইয়ে দেবো, হিন্দু ইউটিউবার বা যে কেউ একজন সাধারণ ব্যক্তি, আমি তারও প্রতিবাদ এইভাবেই করতাম।
হুম
আমার রোজিনার সঙ্গে ব্যক্তিগত না তো পরিচয় আছে না শত্রুতা আছে। এর আগে কোনোদিন আমি রোজিনার বিরুদ্ধে বলিনি। ইভেন যখন রোজিনার হাজব্যান্ডকে নোটিশ পাঠানো হয়েছিল তখন আমার ফেসবুক পোস্ট রয়েছে, আমি সেটাও আমার ভিডিওতে তুলে ধরেছি। আমি কিন্তু পোস্ট করেছিলাম রোজিনার পক্ষে যে রোজিনা মমতার বিরুদ্ধে লড়াই করা বোন রোজিনার সমর্থনে আমরা সবাই আছি, ভয় পাওয়ার কারণ নেই।
হুম
আমি ফেসবুকে পোস্ট করেছিলাম বোন বলে সম্বোধন করে।
আরেকটা বিষয়, তোমার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তুমি একটা টিম তৈরি করেছো এবং সেই টিম তৈরি করে রোজিনার ফেসবুকে গিয়ে নাকি স্ট্রাইক করছো বা ওর বাজে বাজে ছবি ছড়াচ্ছ। তোমার কি সত্যি এই অভিযোগটা কি সত্যি?
মানুষ বুদ্ধিমান। আমি আমার রোজিনার বিরুদ্ধে যা বলার আমি আমার ইউটিউব চ্যানেলে বলেছি, দর্শক দেখেছে, যারা আমার ফলোয়ার রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, তারা দেখেছে, তারা সত্য মিথ্যে নিজেদের বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে বিচার করেছে, তারাই বলেছে। আমি কখনো রোজিনা রহমানকে আমার ভিডিওতেও প্রমাণ করতে পারবে না আমি ওকে নিয়ে কোনো বাজে ছবি ব্যবহার করেছি বা ওকে নিয়ে কোনো নোংরা ভাষা ব্যবহার করেছি, ওর পরিবারকে নিয়ে, ওর ধর্ম নিয়ে। আমাকে বলার পরেও আমি এটা নিয়ে প্রতিবাদ করছি ঠিকই, কিন্তু আমি ওকে আমার সমর্থক যা সেটা সত্যি মিথ্যে যাচাই করে আমার কোনো সমর্থকের ব্যাপার নেই তো, তারা ভালো যেটা বুঝেছে সেটা করেছে, সবার সামনে তো জিনিসটা চলে এসেছে।
না, যারা ছড়াচ্ছে তারা তোমার সমর্থক বলা হচ্ছে।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না, আপনি কতদিন শাক দিয়ে মাছ নড়বে, ওই শাকের থেকে বেরিয়ে আসবে, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। রোজিনা যেটা করেছে আজকে সবার সামনে চলে এসেছে। আমি তো ওপেন চ্যালেঞ্জ করছি, আমি যদি অন্যায় করি আমাকে জেলে পাঠিয়ে দিক, আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিক, ও কোর্টে যাক, আদালতে যাক। আজকে দিবাকর দেবনাথকে যারা চেনেন, তোমরা হয়তো অনেকেই জানো দিবাকর দেবনাথ আজকের থেকে আমি একজন সাংবাদিক না, পরিষ্কার কথা, আমি বিজেপি সমর্থক। আমি আমার ইউটিউব চ্যানেলে আমার ওপিনিয়ন, আমার কি অবজারভেশন সেটা আমি রাখি, কোনো বিষয় নিয়ে, সেটা পলিটিক্যাল হোক বা ধার্মিক কোনো বিষয় হোক।
সেটা দীর্ঘদিন ধরে তোমার আগের চ্যানেলও ছিল, 1 লাখ সাবস্ক্রাইবার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চ্যানেলে আমি সেটা রাখি। আমি কখনো বলিনি যে আমি সাংবাদিক, আমি নিরপেক্ষ, আমি বিজেপির একজন সাপোর্টার, আমি সমর্থক, আমি বিজেপি করতাম।
বা প্রো হিন্দু কথা বলো, হিন্দুত্ববাদী।
হ্যাঁ, হিন্দুত্ববাদী তো অবশ্যই, সবার আগে আমি একজন সনাতনী হিন্দু, তারপরে আমি একজন বিজেপির সাপোর্টার। সেই জায়গা থেকে বিজেপি আমি বহু 2020-তে আমাকে জেলে পাঠিয়েছিল মমতা সরকার, এই সরকার, আমি জেল খেটেছি এই মমতা পুলিশের, 14 দিন জেল হেফাজতে ছিলাম। তখন আমার পক্ষে কেউ কোনো রোজিনা ঠোজিনা তখন আমি এদেরকে চিনতামও না। সেই সময় থেকে আমি করি। আমার 2021-এ বাড়িঘর ভাঙচুর হয়েছে, আমার উপরে আক্রমণ হয়েছে, উত্তরবঙ্গ থেকে আমি এখানে এসেছি, এখনও এখানেই আছি আমি। আমার ওই জমি বাড়ি বিক্রি করতে হয়েছে, আমি ওখানে আর যেতে পারি না, আমার উপরে এতটা পরিমাণে থ্রেট রয়েছে আমি বিজেপি করার জন্য। সমস্ত কিছু ইউটিউবে রয়েছে, ফেসবুকে রয়েছে, যারা আমাকে চেনে দীর্ঘদিন, তাই আমার নিজের হয়ে সাফাই দেওয়ার কিছু নেই। আমি সত্যের পথে রয়েছি, আমি এখান থেকে এক পা সরব না।
না, আরেকটা বিষয় যে যেটা অভিযোগ বা তুমিও বলছো যে বা অনেকে অভিযোগ তুলছেন, আমার কাছে কোনো প্রমাণ নেই, আবারও বলি, সেটা হচ্ছে যে রোজিনা রহমানের বিরুদ্ধে অভিযোগ যে সে নাকি কোথাও থেকে টাকা পেয়েছে, সেই টাকা দিয়েছে। কেউ যদি কোথাও থেকে টাকা অসৎ পথে না নেয় তাহলে অসুবিধে কোথায়? বা সে তার ধর্মের লোককে সাপোর্ট করছে, সে তার ধর্মের প্যাটিস বিক্রেতাকে সাপোর্ট করছে, এখানে তোমার আপত্তির জায়গাটা কোথায়?
সেটা আমার আপত্তি কি? আমি আমার জায়গা থেকে বলেছি, ও আগেই বললাম, ওর যারা সাবস্ক্রাইবার আছে, ও নিজেকে যেরকম রাষ্ট্রবাদী, শুভেন্দু দাও ওকে রাষ্ট্রবাদী বলে তকমা দিয়েছিল, ওকে সম্মানিত করেছিল, সেই জায়গাটা তো নষ্ট করলো। আমি শুভেন্দুদাকেও এই ভিডিওর মাধ্যমে, আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই, শুভেন্দুদা আপনি দেখুন, এই রোজিনাদেরকে আপনি সম্মান দিয়েছিলেন, আজকে কি করছে হিন্দুদের সঙ্গে? এদেরকে আপনারাও বয়কট করুন। বিজেপির যারা নেতা রয়েছেন, যারা বাইট দেন, আমি বলবো একে বয়কট করুন। অনেক আরও ইউটিউবার রয়েছে, তারা কাজ করছে, ভালোভাবে কাজ করছে।
আমার সঙ্গে তো কোনো কারোর বিবাদ নেই কাউকে নিয়ে। শফিকুল ইসলামও তো একজন মুসলিম, সে তো আমাকে নিয়ে কিছু বলেনি, আমি কেন তাকে নিয়ে বলতে যাব? সেও ভালো কাজ করছে, আমার তো কারোর সঙ্গে ব্যক্তিগত বিবাদ নেই। রোজিনা বলেছে, আমি রোজিনার বিরুদ্ধে বলেছি এবং রোজিনার মুখোশটা মানুষের সামনে খুলে গেছে। আজকে সেন্টিমেন্ট দেখাচ্ছে, আমি মহিলা, স্ট্রাগল করে উঠেছি, গরিব পরিবার থেকে এসেছি। আমরাও তো গরিব পরিবার থেকে দাদা, মুকেশ আম্বানির ছেলে আমি না, খুব সাধারণ পরিবার থেকে উঠে এসেছি, স্ট্রাগল করেছি, জেল খেটেছি বিজেপি করার জন্য, বাড়িঘর ভাঙচুর হয়েছে, সবই হয়েছে।
না, আমার যেটা পরিষ্কার যারার বক্তব্য, সে তার টাকা সে দিচ্ছে, সেখানে সমস্যাটা কোথায়?
সমস্যা কিছু না, আমি আমার বক্তব্য পেশ করেছি, রোজিনাও করতো, আমি তো বলছি না রোজিনা আমার বিরুদ্ধে বলতে পারবে না, রোজিনাও বলতে পারতো যে দিবাকর দেবনাথ যেটা বলেছে সেটা ঠিক না, আমি আমার দিক থেকে ওর জায়গা থেকে আমার বিরোধিতা করতেই পারতো।
হ্যাঁ,
আমি তো বলছি বিরোধিতা হওয়া উচিত, আমার সঙ্গে যদি কেউ সহমত না হয়, আমি তো সব দিক থেকে ঠিক এরকমটা নয়, আমি আমার দিক থেকে যেটা ঠিক মনে করেছি আমি আমার বক্তব্য রেখেছি, ও যদি ঠিক মনে করে ও বক্তব্য, কিন্তু আমার ধর্ম টেনে, আমি তো ওকে ও মুসলিম বলে বলিনি, ওকে অমুকের মাংস খাইয়ে দেবো তমুকের মাংস খাইয়ে দেবো, এই ধরনের শব্দ তো আমি ব্যবহার করিনি। ও কেন আমাকে করবে, আমার ধর্মে কেন আঘাত করবে? আমার সেই জায়গাটা খুব লেগেছে। আমি একজন হিন্দু, আগেই বলেছি প্রথমেই, আমি এটা কোনোভাবেই ক্ষমা করব না, আমি শেষ দেখে ছাড়বো। সে রোজিনা রহমানের জায়গায় যদি কোনো হিন্দু হতো, আমি তারও শেষ দেখে ছাড়তাম, কোনো ক্ষমা হবে না।
তোমার বিরুদ্ধে মামলা হবে বলছে, তোমার বিরুদ্ধে অভিযোগ করবে।
করুক, আমি তো নিজেই বলছি মামলা করুক, অবশ্যই মামলা করুক। ও সুপ্রিম কোর্টে যাক, হাইকোর্টে যাক, ওর যত অ্যাডভোকেট রয়েছে, পরিচয় রয়েছে, যত ওর সোর্স রয়েছে, সবাইকে ব্যবহার করুক। ও আমার বিরুদ্ধে যা ইচ্ছা করতে পারে, আমিও যাব, আমিও আইনের দ্বারস্থ হব। জল কোনটা দুধ কোনটা সেটা সবার সামনে পরিষ্কার হয়ে যাবে, কে জল মিশিয়েছে।
তুমি ছাড়াও আরেকজন ইউটিউবার সোমনাথ, খবরওয়ালা সোমনাথ নাম করেই বলছি, সেও তার বিরুদ্ধে একটি খবর করেছিল এবং কল রেকর্ড একটা ভাইরাল করেছিল বা কল রেকর্ড সামনে এনেছিল।
আচ্ছা আচ্ছা,
সেখানে সোমনাথ দাবি করেছে যে টাকা পয়সার কোনো লেনদেন হয়েছে, কি হয়েছে না হয়েছে আমরা জানি না, কিন্তু তারপর থেকে বলা হচ্ছে যে সোমনাথের সঙ্গে নাকি তোমার যোগাযোগ আছে, তুমি তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখো। সোমনাথ যেহেতু তৃণমূল কর্মী এবং ও তৃণমূল, তুমি যেভাবে বলো যে বিজেপির সমর্থক, সোমনাথও পরিষ্কারভাবে বলে যে সে হচ্ছে একেবারে তৃণমূলের সমর্থক এবং কুণাল ঘোষের অনুগামী বলে তাকে জানা যায়। তো তোমার সাথে ওর নাকি একটা যোগসূত্র তৈরি হয়েছে, তোমরা নাকি প্যাক্ট হয়ে এই কাজটা করছো।
সেটা প্রমাণ করে দিক। এই খবরআলা সোমনাথ, দীপক ব্যাটারি, এরা তো আইপ্যাকের লোক, তৃণমূলের লোক।
হুম
আমি ওদের বিরুদ্ধে পরিষ্কার বলি, সোমনাথের প্রোফাইলে গিয়ে আমি কমেন্ট করি বিরোধিতা করে, ও যখন উল্টোপাল্টা অপপ্রচার করে, সোমনাথ কি বলেছে, টাকা পয়সা নিয়েছে না নিয়েছে সেসব আমি জানি না, যেটা আমি জানি না, যার কোনো অভিযোগ করতেই পারে সেটা ও রাজনৈতিক জায়গা থেকে করেছে, ঠিক আছে, যদি প্রমাণ না থাকে অভিযোগ করা উচিত না। আমি যেটা জানি না রোজিনার বিরুদ্ধে আমি অপপ্রচার, আমি এই জায়গাটাই রোজিনার বিরোধিতা করছি, অন্য জায়গা থেকে কে কি বললো না বললো আমি সেটা নিয়ে কোনো কথা বলবো না। ওকে ব্যক্তিগত আক্রমণ আগেও করিনি, এখনও করবো না। ওর পরিবার তুলে, ওর ধর্ম তুলে বা ওর নামে কোনো মিথ্যে এলিগেশন এনে, যেটা আমি জানি না, যার কোনো প্রমাণ নেই, আমি এই বিষয়টার উপরেই ওর বিরোধিতা করছি। এবং ও যেটা বলেছে সেটা ঠিক করেনি। ওকে প্রকাশ্যে সবার সামনে আজকে ভিডিও করে ও সেন্টিমেন্টের মানুষের সিম্প্যাথি নিতে চাইছে, দেখাতে চাচ্ছে, এটা না করে ও ক্ষমা চাক। ও যেটা করেছে স্বীকার করুক, অন্যায় করুক, আমি ক্ষমা করে দেবো। সবার সামনে এসে ক্ষমা চাইতে হবে, ওকে বলতে হবে যে আমি এটা ভুল করেছি। এইভাবে তো জিনিসটাকে ঘুরিয়ে আমাকেই মানে ভুল প্রমাণ করতে, সেটা তো হবে না। আমার কাছে সমস্ত তথ্য প্রমাণ আছে, আমি নিজের জায়গায় অটল, আমি এটা হতে দেবো না। আমি সোমনাথ না খবরালা, ওই একদিন একজনের নামে মিথ্যে অপপ্রচার করে দেবো, এই কল রেকর্ডিং এডিট করে, এগুলো আমি করি না। আমি রোজিনার শেষ দেখে ছাড়বো যতদিন না ও এই বিষয়ে ক্ষমা চাইবে, মাথা নত করবে। আমি হিন্দুর ছেলে, আমি অন্যায় করিনি, আমি মাথা নত করব না। আমার মাথা যদি কেউ কেটে নিতে চায় কেটে নিতে পারে, এই বিষয়ে।
কিন্তু আমরা সোমনাথের বিরুদ্ধে তেমন কোনো পোস্ট দেখছি না প্রোফাইল থেকে, এটা কেন মনে হয় তোমার?
কার প্রোফাইল থেকে সেটা তাদের ব্যাপার বলতে পারবে, rojina rahman বলতে পারবে সেটা সোমনাথের ব্যাপারে।
rojina rahman থেকে প্রোফাইল থেকে কোনো দেখছি না যে সোমনাথের বিরুদ্ধে কোনো বক্তব্য নেই।
আমি ওদের ব্যাপার নিয়ে মোটেই ইন্টারেস্টেড না। আমি না না না, আমি এগুলো নিয়ে একেবারেই মাথা ঘামাই না।
না, তোমার কাছে কি কোনো খবর আছে?
এইসব কে কার বিরুদ্ধে কি কেচ্ছা কেলেঙ্কারি, ওটা ও একটা রাজনৈতিক দলকে, চটিচাটা দলকে সমর্থন করে, টাকা পয়সা পায় সেই দল থেকে, ও ওর এজেন্ডা চালাচ্ছে, অপপ্রচার কার বিরুদ্ধে, অনেকের বিরুদ্ধেই করে, সেটা রোজিনার বিরুদ্ধেও হয়তো করতে পারে, সেই বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। আমি যেটা জানি না সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আমি যেটা জানি না আমি কোনো কথা বলবো না। আমি যেটা জানি, আমার যেটা পয়েন্ট, আমি সেই পয়েন্টেই কথা বলবো। তার বাইরে গিয়ে কাউকে ব্যক্তিগত আক্রমণ, কারোর পরিবার ধর্ম নিয়ে বা কার থেকে টাকা নিয়েছে, কি হয়েছে না হয়েছে, কোন কল রেকর্ডিং, যেটা জানি না সেটা নিয়ে আমি কাউকে কোনো অভিযোগ করব না, কোনো অপবাদ দেব না।
স্বাভাবিক, প্রমাণ না থাকলে সেটা নিয়ে সত্য অসত্য কে একটা ধোঁয়াশার মধ্যে তুলে ধরা তো ঠিক নয়।
একদম
শেষ প্রশ্ন তোমাকে করবো, কোনো রকমের প্রেশার এসেছে তোমার উপরে?
প্রেশার অবশ্যই এসছে। আমার চ্যানেলে আমিও দেখছি রোজিনা রহমানের যারা সমর্থক রয়েছে, উগ্র মৌলবাদী সমর্থক, তারাও এখন আমাকে হুমকি ঠুমকি দিচ্ছে, আমাকে তৃণমূলের দালাল বলছে, আমি রাতারাতি তৃণমূলের দালাল হয়ে গেছি, অনেকে অনেক ধরনের কথা বলছে। এবং আমি নাম বলছি না, বিজেপিরও কিছু নেতা নেত্রী রয়েছে যারা রোজিনা রহমানকে এই বিষয়ে তারা সত্যটা জানার পরেও সমর্থন করছে। আমার এক পরিচিতকে গতকালকে ফোন করেছে, আমার সঙ্গে থাকে, সেও হিন্দু ভাই, হিন্দুত্ববাদী ভাই, তাকে ফোন করে বলেছে দিবাকর দেবনাথকে এই পোস্ট ডিলিট করতে হবে। ঠিক আছে, রোজিনাও কিছু বলবে না, দিবাকরও ব্যাপারটা মিটিয়ে নিক। ঠিক আছে, আমি পরিষ্কার বলেছি আমাকে ডাইরেক্ট ফোন করতে হবে, ক্ষমা চাইতে হবে, আমি হিন্দু সবার আগে। ও এত বড় কথা কি করে, ও যে অন্য কোনো বিষয় হলে আমি ক্ষমা করে দিতাম, এটা কোনো পলিটিক্যাল বিষয় না। কি করে আমার ধর্ম নিয়ে ও গরু খাইয়ে দেবো এই কথা কি করে বলতে পারে? আমি তো বলিনি, আমি তো কারোর প্রতি এরকম বিদ্বেষ রাখি না।
ছবি দেখিয়ে বলছে যে একটা একটা জন্তুর ছবি, সেখানে ওর একটা অশ্লীল ছবি, একটা এআই ছবি তৈরি করা হয়েছে।
আমি তো বলছি সেটা দেখা,
বলা হচ্ছে যে তোমার লোকেরা করিয়েছে, তুমি ইন্ধন দিয়েছো, এরকম ওর দাবি ওরকম।
হ্যাঁ সেটা প্রমাণ করতে হবে। ওর দাবি, ও অনেক কিছুই দাবি করে, অনেক কিছুই দাবি করতে পারে, ঠিক আছে, ওর জায়গা থেকে ও যেটা ইচ্ছা দাবি করতে, দাবি করলে হবে তো
প্রথমে দেখলাম দিলীপ ঘোষের লোকেরা করাচ্ছে বলে একটি পোস্ট, তারপরে সেটা দেখলাম পুরোটাই তোমার উপরে।
না। প্রথম ভিডিওতেও, গতকালকের ভিডিওতে আমাকে আইপ্যাকের লোক বলেছিল, আমি আইপ্যাকের থেকে টাকা নিয়েছি, আজকে আমি প্রমাণ করে দিয়েছি।
হুম,
আমার সব বিজেপি নেতাদের সঙ্গেই সুসম্পর্ক রয়েছে। কদিন আগেও আমি বিজেপির যিনি মন্ত্রী রয়েছেন আমাদের রাজ্য থেকে, হ্যাঁ ডাকবে সুকান্ত দা, সবার সাথে এর আগেও বহুবার শুভেন্দু অধিকারীতে সবার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, সবার সাথে আমি, হ্যাঁ
তার ডাকও পেয়েছিলে তুমি, বা বিজয়া সম্মিলনীতেও তোমাকে দেখেছি, বেশ কয়েকটা হিন্দুত্ববাদী নেতার বিজয়া সম্মিলনীতেই তোমাকে দেখেছি।
একদমই একদমই প্রতিবাদী টুম্পা হোক, সবার সাথেই আমার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, আমরা একে অপরকে সমর্থন করি।
হুম,
এই সমস্ত বিষয় পরিবর্তন আমরাও চাই, রাজ্যে পরিবর্তন হোক, সেই জন্যই চিৎকার চেঁচামেচি করছি, সেই জন্যই আমাদের জেলে ভরা হচ্ছে, আমাকে জেল খাটিয়েছে। রোজিনা রহমানকে তো জেল খাটায়নি, এটা দেখে আমি খুব অদ্ভুত হয়ে মানে অবাক হয়ে যাই, আমার খুব অদ্ভুত লাগে। রোজিনা রহমানের হাজবেন্ডকে নোটিশ পাঠাচ্ছে, ওকে নোটিশ পাঠাচ্ছে, কিন্তু ওকে গ্রেপ্তার করছে না, ওর স্বামীকেও পুলিশ গ্রেপ্তার করছে না। গ্রেপ্তার করছে কাকে? শ্রমিক গোলদারের মতো ছেলেকে, দিবাকর দেবনাথের মতো ছেলেকে, আরও যারা ইউটিউবার মানব গুহকে গ্রেপ্তার করেছে। তাহলে রোজিনা রহমানকে, মানে এটা খুব অদ্ভুত ব্যাপার, ভাবার ব্যাপার। আমি বলবো আপনারা ভাবুন কেন গ্রেপ্তার করছেন rojina rahman. এই ওকে নোটিশ পাঠাচ্ছে, সেই নোটিশ দেখিয়েও সিম্প্যাথি আদায় করছে। আর কালকে কিছুদিন দেখলাম হুমায়ুন কবিরের সমর্থনে যে বলেছিল 30% হিন্দুদের ভাগীরথীতে ভাসিয়ে দেবো, ওর হাজবেন্ড গিয়ে তার সাথে ছবি তুলছে, কথা বলছে।
প্রমাণ আছে তোমার কাছে?
হ্যাঁ প্রমাণ আছে তো, ওর হাজবেন্ড নিজের ইসের থেকে পোস্ট করেছিল তো, সেটা আমার কাছে প্রমাণ আছে। প্রমাণ যেটা নেই আমার কাছে, আমি সেই বিষয়ে কথা বলবো না, আমি আগেই বলেছি। রোজিনা রহমানের হাজবেন্ড হুমায়ুন কবিরের সঙ্গে পার্সোনালি, দেখুন আপনারা, রোজিনা রহমানের হাজবেন্ড এটা পোস্ট করেছে, ওর প্রোফাইলেও আছে রোজিনা রহমানের হাজবেন্ড। এটা তো আমি কিছু মানে অন্য কোথা থেকে নিইনি, ওর প্রোফাইল থেকেই পেয়েছি। কি সম্পর্ক হুমায়ুন কবিরের সাথে রাষ্ট্রবাদী মুসলমানদের, যে বলে 30% হিন্দুদেরকে ভাগীরথীতে ভাসিয়ে দেব?
না, হুমায়ুন কবির তো এখন অব্দি বাংলায় নিষিদ্ধ নেতা নন, তো কেউ কারো এডিটোরিয়াল পলিসি তো বদল করতেই পারে।
অবশ্যই করতে পারে, তাহলে সে রাষ্ট্রবাদী কি করে? তুমি একদিকে তাকে সমর্থন করছো, এটা তো তোমরাও জানো, গোটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মানুষ জানে হুমায়ুন কবির এই বক্তব্য রেখেছিল যে হিন্দুদেরকে 30% আছে করেছে, এখনো করে, করছে, হ্যাঁ।
হুম, বা বিভাজনের রাজনীতি করছে, এখনো দেখা যাচ্ছে বাবরি মসজিদ করবে, বিভাজনের রাজনীতি করছে।
এবং এটাও বলেছে যে সে জিতলে তৃণমূলে যাবে জামাই আদরে, সেই ভিডিও সবাই দেখেছো, তার সঙ্গে গিয়ে মাখো মাখো।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, তোমার ব্যক্তিগত জায়গা থেকে তুমি যা,
নেতাদের সাথে তো সাংবাদিকদের ভালো সম্পর্ক তো থাকেই।
ওর হাজবেন্ড কি সাংবাদিক? আমি তো সেটাই জানতে চাই, ওর হাজবেন্ড কি সাংবাদিক?
না, যতদূর জানি যে বেসরকারি কোনো পেশার সঙ্গে যুক্ত।
আমার প্রশ্ন সেটাই তো দর্শকদের কাছে। হ্যাঁ, তাহলে কি ওখানে গিয়ে কি করছে? ওর হাজবেন্ড নিশ্চয়ই হুমায়ুন কবিরের বাইট নিতে যায়নি।
কি করতে গেছিল ওখানে? rojina rahman কি হুমায়ুন কবিরের সমর্থনে কেন কথা বলছে? বাবরি মসজিদের সমর্থনে কেন কথা বলছে? বাবরি মসজিদ তো একটা বিতর্কিত, বাবর তো আমাদের ভারতবর্ষের কিছু ভালো করেনি, আজকে এই বাবরি মসজিদের সমর্থনে কথা বলছে। ও নিজের রং দেখিয়ে দিয়েছে, মুখোশ খুলে দিয়েছে। আমি সবার সামনে সত্য নিয়ে এসেছি, এখন মানুষ বিচার করবে, হিন্দুরা বিচার করবে, যারা ওকে ফলো করে অন্ধের মতো তারা বিচার করবে। আমি তো বলছি, আমি যদি কোনো অন্যায় করি, আমি যদি কোনো ভুল করি, আমি যদি ওর বিরুদ্ধে কোনো অপপ্রচার করে থাকি, ও এভিডেন্স নিয়ে আদালতে যাক, high court, supreme court, ED, CBI, CID, যেখানে ইচ্ছা যাক, আমি আমার জায়গা থেকে এক চুল নড়ব না। কারণ আমি কোনো ভুল করিনি, আমি কোনো অপরাধ করিনি, আমি কোনো অন্যায় করিনি, কারো ছবি বিকৃত করে বা কোনো ফেক প্রোফাইল খুলে আমি কোনো রকম ন্যারেটিভ ছড়াইনি। যেটা সত্যি আমি সেটাই বলেছি, তাই সত্যির প্রতি আমি অটল থাকব।
দর্শক, আপনারা শুনলেন দিবাকর দেবনাথের কথা। মোট যে বিষয় নিয়ে বিতর্ক হচ্ছে এবং প্রচুর আলোচনা হচ্ছে, এক পক্ষের মানুষ একরকম বলছেন, আরেক পক্ষের মানুষ আরেক রকম বলছেন, কিন্তু বাস্তবে যার বিরুদ্ধে অভিযোগ তার কথাও তো শোনা দরকার। তাই আমরা মনে করেছি যে দিবাকরের কি বক্তব্য, একতরফা খবর না পরিবেশন করে তার কিছু বক্তব্য থাকতে পারে, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার বিচার আপনাদের, কে ঠিক কি ভুল, কমেন্ট করতে ভুলবেন না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন political daily.